নমস্কার, আমি বৈশাখী বলছি। আমি খুব ভালো আছি, ঈশ্বরের কৃপায় তোমরাও নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, আমি সব সময় চাই। আচ্ছা বলো তো, যদি বন্ধু বান্ধবরা ডাকে তাহলে কি বন্ধু না এসে থাকতে পারে? বন্ধু বলবো না, আত্মা বলবো। হ্যাঁ, আত্মার সঙ্গে আত্মার এমন টান যে তারা ডাকলে বন্ধু যদি ভূতও হয়ে যায়, মরেও যায়, তবুও সে আসতে বাধ্য থাকবে। আমার কথা শুনে কিছু বুঝতে পারছো না? নিশ্চয়ই বুঝতে পারবে, শোনো গল্পটা প্রথম থেকে। গল্পটার নাম হচ্ছে আকস্মিক, লিখেছেন রিহান রঞ্জন গুপ্ত। আকস্মিক গল্পটা যখন নিহার রঞ্জন গুপ্ত লিখছিলেন, আমি তখনকার কথা তোমাদের বলছি। কথা হচ্ছিল আমাদের এক বন্ধু বিভূতিকে নিয়েই। প্রায় দশ বারো দিন আমাদের আড্ডা এসে অনুপস্থিত, আসেনি, কোনো খবর পর্যন্ত তার নেই। অথচ দলের মধ্যে সেই বেশি আড্ডাবাজ। রোজকার মতো আমাদের ক্লাব ঘরে এসে সেদিন সন্ধ্যায় আড্ডা জমাতো সে। সন্ধ্যাটা তার জন্যেই জমজমাট হয়ে যেত। এবং কখন যে আকাশ ভেঙে মুষলধারায় বৃষ্টি নেমেছিল সেই দিন আমরা কিন্তু কেউ টের পাইনি, কিন্তু অপেক্ষা করছিলাম সেই তারই। খেয়াল হলো রাত সাড়ে নটা নাগাদ এবারে বাড়ি ফেরা দরকার। কিন্তু দরজাটা খুলতেই যে দৃশ্য চোখে পড়লো তাতে সঙ্গে সঙ্গে আবার দরজাটা তক্ষুনি বন্ধ করে নিতে হলো। মুষলধারে ঝমঝম করে বৃষ্টি পড়ছে এবং বৃষ্টির ছাটে যেন ঘন কুয়াশায় চারিদিক ভর্তি হয়ে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না জলের ফোঁটা ফোঁটা ধারা ছাড়া। সমস্ত গলিটা জলে ডুবে গিয়েছে, ঘরের চৌকাঠ পর্যন্ত জলে থই থই করছে। সঙ্গে কারও একটা ছাতা বা ওয়াটারপ্রুফ কিচ্ছু নেই, অথচ বের হওয়ার সঙ্গে সঙ্গেই একেবারে স্নান করে যেতে হবে, এত বৃষ্টি পড়ছে মুষলধারে। তাই সকলে আবার জাঁকিয়ে বসে পড়লাম। মহিন বললে, বেরোনোই যখন হলো না তখন একটা ভূতের গল্প শোনা যাক না। সরোজ বলল, বল একটা জমজমাটি ভূতের গল্প বল। আমাদের মধ্যে বন্ধু সরোজই সাহিত্যিক। শুধু সে সাহিত্যিকও নয়, চমৎকার গল্প বলবার আর তার একটা ক্ষমতা কিন্তু আছে। কিন্তু মহিনের প্রস্তাবে বাধা দিয়ে বিদ্যুৎকে বললে, না, সচিনের নতুন কোনো ম্যাজিক দেখা যাক। আমি প্রস্তাবে এবার সায় দিলাম, হ্যাঁ হ্যাঁ, সেই ভালো সেই ভালো, ম্যাজিকই না হয় আজকে একটু দেখা যাক। সচিন, শুরু করো তোমার ম্যাজিক। আমাদের দলের মধ্যে সচিন ব্যাচেলার, ম্যাজিশিয়ান না হলেও ম্যাজিক সত্যিই তার বাহাদুরি ছিল।
এটা ম্যাজিক নাকি প্ল্যানচেট সেটাও বোঝা মুশকিল। আশ্চর্য রকমের ম্যাজিক এক এক সময় আমাদের দেখিয়ে সে কত দিন তাক লাগিয়ে দিয়েছে। ঘরের এক কোণে একটা চেয়ারে বসে শচীন আপন মনে একটা সিগারেট টানছিল। আমার প্রস্তাবে সে বলল, ম্যাজিক তো দেখবে, তার জিনিসপত্র কোথায়? ঠাট্টা করে সরোজ বলল, ওমা, জিনিসপত্র না হলে কি ম্যাজিক দেখাতে পারবি না নাকি? তবে কিসের ছাই তোর ম্যাজিক? ঠিক আছে, শুধু হাতেই ম্যাজিক দেখতে চাও, তাই দেখাবো। আজ তোমাদের আমি ম্যাজিকই দেখাবো। আচ্ছা, ম্যাজিক দেখতে চাস তোরা? ঠাট্টা করে বলল সরোজ। জিনিসপত্র না হলে ম্যাজিক দেখাবো কি করে বলতো? দেখাতে পারি না। তবে কিসের ছাই তোর ম্যাজিক? ঠিক আছে, শুধু হাতে ম্যাজিক দেখাতে বলছিস, শুধু হাতেই ম্যাজিক দেখাবো। সকলে উৎসাহিত হয়ে উঠলাম। ঘরের আলোটা নিভিয়ে দে, শচীন বলল। আলোটা নিভিয়ে দিয়ে একটা ক্যান্ডেল জ্বালিয়ে টেবিলের উপর রাখ। শচীনের কথা মতো তাই করা হলো। একটা মাত্র ক্যান্ডেলের আলো ঘরের মধ্যে অদ্ভুত আলো ছায়া সৃষ্টি করেছে। শুধুমাত্র একটা মোমবাতি দিয়ে যেটুকুনি ঘরটা আলোকিত হয়, সেটুকুনি ঘরটা আলোকিত হচ্ছে। আলো শিখার একটা ছায়া সেই আধো আলো আধো আঁধারে দেওয়ালের গায়ে কাঁপছে। বাইরে সমানে বৃষ্টি। শচীন তার পূর্বের আসনেই বসা। আমরা বারো জন ঘরের এদিকে গা ঘেঁষাঘেঁষি করে বসে আছি। আমাদের মধ্যে, কিরে কই শুরু কর তোর ম্যাজিক। সরোজ বলল, চুপ কর না, ডাকতে দে। ডাকতে লাগলো একটা নাম ধরে। নামটা কি সেটা তো বল। বিভু, বিভু, বিভু। কিরে কই শুরু কর তোর ম্যাজিক। সরোজ বলল। চুপ কর তো, কথা বলিস না, ভারী গলায় বলল শচীন। তারপর সবাই চুপচাপ। এক মিনিট, দুই মিনিট করে প্রায় পনেরো মিনিট কেটে গেল। সবাই অধৈর্য হয়ে পড়েছে। এমন সময় সরোজ আবার প্রশ্ন করল, কিরে সচে, ঘুমুলি নাকি বাবা? চুপ কর, শচীন বলল, দরজাটা খুলে দে, কে এসেছে দেখ। শচীনের এই কথায় একবার উঠে গিয়ে দেখাই তো উচিত। সত্যিই তো জলে ছপ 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 একটা শব্দ সকলেরই আমরা শুনতে পাচ্ছিলাম। শব্দটা ক্রমেই এগিয়ে আসছিল এই বন্ধ দরজাটার কাছেই। বন্ধ দরজাটার কাছেই এসে সে শব্দটা কিন্তু থেমে গেল। তারপর দরজার গায়ে শব্দ উঠল, টুক টুক। কে? আবার শব্দ, টুক টুক। আমি উঠে গিয়ে দরজাটা খুললাম। সঙ্গে সঙ্গে একবার বিদ্যুৎ চমকালো। সেই খানিক আলোর দীপ্তিতে দেখলাম কে যেন একজন ঠিক দোরগোড়াতেই নিঃশব্দে দাঁড়িয়ে আছে, অস্পষ্ট একটা ছায়ার মতো। কিন্তু কে ও? কিন্তু আগন্তুক আমার প্রশ্নের কোনো সাড়া দিল না। খানিকটা জমাট কুয়াশার মতন যেন পাশ কাটিয়ে ঘরে গিয়ে ঢুকতেই আমি দরজাটা যেমন বন্ধ করেছিলাম বন্ধ করে দিলাম, যেরকম খুলেছিলাম সেরকমই বন্ধ করে দিলাম, কারণ বৃষ্টির ছাড় ঢুকছিল ঘরের ভিতরে। সঙ্গে সঙ্গে দমকা হাওয়ায় ঘরের মাত্র একটা মোমবাতি জ্বলছিল, সেই আলোটি দপ করে নিভে গেল। মুহূর্তের নিশ্ছিদ্র অন্ধকার চারিদিকে গ্রাস করল। গোটা ঘরে ঘুটঘুটে অন্ধকার ছাড়া আর কিছু নাই। এবারে শচীন প্রশ্ন করল, তুমি কে? যে এসেছিল আগন্তুক সে সাড়া দিল, আমি বিভূতি। চাপা দীর্ঘশ্বাসের মতো স্বাভাবিক গলায় সে সাড়া দিল, বিভূতি? কে বিভূতি? বিভূতি চক্রবর্তী। হাত বাড়িয়ে দরজাটার ঠিক কাছেই দেওয়ালে আলো সুইচটা টিপলাম। খট খট করে শব্দ উঠল, কিন্তু লাইট জ্বলল না। ঘরের আলো যেমন বন্ধ ছিল সেরকমই বন্ধ থাকলো। আর ঠিক সেই মুহূর্তে আমার মনে হলো কে যেন ঠিক আমার পাশেই দাঁড়িয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। নিজের অজ্ঞাতেই দু পা পিছিয়ে একেবারে দেওয়ালে ঘেঁষে দাঁড়িয়ে পড়লাম আমি। ভয়ে তখন আমার গলা পর্যন্ত যেন শুকিয়ে উঠেছে। কেন হঠাৎ এরকম আমার ভয় করলো? এই নিঃশ্বাসটার জন্য কি? হঠাৎ এমন সময় মনে পড়ল, বিভূতি, বিভূতি চক্রবর্তী, আচ্ছা আমাদের বন্ধু। তবে সঙ্গে সঙ্গে যেন ভয়টা কেটে গেল। ও বিভূতি! স্নেহস্বরে বললাম, বিভূতি তুই? হ্যাঁ। সেই পূর্বের মতো চাপা কণ্ঠস্বর। মনে হলো বড় যেন কষ্ট হচ্ছে তার হ্যাঁটা বলতে, কিন্তু তাও সে হ্যাঁ বলছে। আরও মনে পড়ল বিভূতি তো থাকে সেই ভবানীপুরে, প্রায় দশ বারো দিন আমাদের আড্ডায় সে আসেনি। সে এই প্রচণ্ড বর্ষামুখর রাতে সেই ভবানীপুর থেকে এখানে এসেছে। একটু বিস্ময়ই লাগলো। আমি এবারে প্রশ্ন করলাম, এই ঝড় জলের মধ্যে এত রাতে তুমি? কি ব্যাপার বিভূতি? বিভূতি আমার প্রশ্নের কোনো জবাব না দিয়ে শচীনকে সম্বোধন করে বলল, শচীন তুই তো আমাকে ডাকলি রে, তুই আমাকে ডাকলি, কিন্তু কেন ডাকলি?
প্রশ্ন করলো এবার সরোজ, এই জলের মধ্যে তুই এলি কি করে রে বিভু? জল? হ্যাঁ, বাইরে তো ভীষণ বৃষ্টি হচ্ছে, তাই না? আবার ভারী কণ্ঠে সাড়া এলো, তা হবে। তা হবে কি রে বিভু, চারিদিকে জল থই থই করছে না? তুই আগে বেরিয়েছিস বুঝি? হ্যাঁ, বলল সরোজ। না তো, শচীন ডাকার সঙ্গে সঙ্গেই তো এলাম। ভিজে গেছিস তো একেবারে, তাই না বিভু? বিভূতি উত্তর দিল, না। বলে কি রে বিভূতি, ওর মাথা খারাপ হয়ে গেছে নাকি? হঠাৎ এবার বিভূতি বলল, আমি যাই ভাই। যাবি? কোথায় যাবি এই বৃষ্টির মধ্যে? তোর মাথাটা সত্যি খারাপ হয়ে গেছে রে। আমার বড় কষ্ট হচ্ছে রে, আমি আর এই ঘরের মধ্যে থাকতে পারছি না, আমি চললাম। বলবার সঙ্গে সঙ্গে দরজাটা ধুম করে খুলে গেল, আর ঠিক সেই সঙ্গেই ঘরের আলোটা ধপ করে জ্বলে উঠল। কিন্তু বিভূতি কোথায়? আমরা ঘরের মধ্যে হতবম্বের মতো দাঁড়িয়ে আছি। এ বিভূতি, বিভূতি! আমি ছুটে দরজার কাছে বাইরে গেলাম। বৃষ্টি তখনও থেমে গেছে, গলির মধ্যে জল অনেকটা কমে এসেছে। যত দূর দৃষ্টি যায় কাউকে দেখতে পেলাম না, কেবল জলের মধ্যে দিয়ে কারো হেঁটে যাওয়ার ছপ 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 আওয়াজ কানে এলো, কিন্তু কাউকে দেখতে পেলাম না। পরের দিন দুটো সংবাদ আমরা জানতে পারলাম। একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, গত রাতে প্রচণ্ড বৃষ্টিতে তিন ঘণ্টাব্যাপী বৃষ্টির মধ্যে শহরের শ্যামবাজার অঞ্চলের বিদ্যুৎ সরবরাহ মিনিট কুড়ির জন্য বন্ধ হয়ে গিয়েছিল, রাত্রি নটা পঁয়তাল্লিশ থেকে দশটা পাঁচ পর্যন্ত। আর একটা খবর বেরিয়েছে, গত রাতে দিন কয়েক ভোগবার পর টাইফয়েডে আমাদের বন্ধু বিভূতি চক্রবর্তী রাত সাড়ে নটায় মারা গিয়েছে। তারপর কতদিন কেটে গিয়েছে, কিন্তু সমস্ত ঘটনাটা আজও স্পষ্ট হয়ে আছে আমাদের কাছে। তবে স্বীকার করতে পারিনি তেমন ব্যাপারটার মধ্যে শচীনের কোনো ম্যাজিকের কেরামতি আছে কি না। তেমনি এও স্বীকার করে নিতে মন চায়নি যে ব্যাপারটার মধ্যে কোনো কিছু ভৌতিক ব্যাপার আছে। তবে যা ঘটেছিল তা বর্ণে বর্ণে সত্যি, এর মধ্যে এক ছিটে ফোঁটাও মিথ্যের কোনো আশ্রয় আমরা নিইনি। আমার এই গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে বলবে, বন্ধু ডাকলে আর অপর বন্ধু কি না গিয়ে থাকতে পারে? তুমি কি বন্ধু ডাকলে তুমি যাও নাকি যাও না?
আত্মা আর শরীর এটার মধ্যে যে একটা মিল আছে সেটা কি আমরা পাই নাকি পাই না? নাকি সবাই বলে শরীরের মৃত্যু হয়, আত্মার কোনো মৃত্যু হয় না, এ কথাটা কি সত্যি? যদি তোমাদের এই কথাটা সত্যি মনে হয় তাহলে আমাকে কমেন্টে জানিও। আর যদি তোমাদের মনে হয় সবই সবই ভোগাস, সবই একটা নিছক ভয় ভীতি, ভূত কিছু নেই, তাহলেও আমাকে কমেন্টে জানিও। তোমাদের কমেন্ট দেখতে ও পড়তে আমার ভীষণ ভালো লাগে। ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো। নমস্কার।